একটু সাইড করেন তো। আপনি কি এই যে পা দিয়ে ভ্যান চালান?
হ্যাঁ,
আহারে, দেখে তো আমার খুবই খারাপ লাগলো। একটু সাইড করেন তো, একটু সাইড করেন। কাকা, আপনার এই এরকম হয়েছে কিভাবে? যে হাত নাই, দুইটা হাত নাই, একটা পা নাই,
অ্যাক্সিডেন্ট ট্রেন। হ্যাঁ, ওই যে গাছঘাটে ট্রেন অ্যাক্সিডেন্ট করছিল না, এটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট করে এরকম হয়েছে। আহারে। আসসালামু আলাইকুম। দেখেন এই চাচার দৃশ্যটা দেখে মানে আমার নিজেরই চোখ দিয়ে পানি চলে আসতেছে যে এনার দুইটা হাত নাই, একটা পা নাই, এই যে একটা পা আছে, এই পাটা দিয়ে এই যে ভ্যান চালাইতেছে, ভ্যান চালায় এই। আচ্ছা, আপনি কি সাহায্য তোলেন মানুষের কাছে?
এখন বাবা আমার তো আর প্যাসেঞ্জার ওঠে না গাড়িতে, সাহায্য চেয়ে বেড়াইতে আর কি করবো, এটা বুদ্ধি নেই আমার।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি এই ভ্যান চালান তো এই প্যাসেঞ্জার ওঠে না, এই জন্য আপনি ওই সাহায্য তোলেন মানুষের কাছে, না?
হ্যাঁ, সাহায্য। হ্যাঁ,
আরে বিষয়টা দেখেন, মানে ওনার কিন্তু মানে ইচ্ছা শক্তি আছে যে উনি ভ্যান চালায় খাবে, কিন্তু এই যে একটা পায়ে ভ্যান চালায় এই জন্য ওনার ভ্যানেও কেউ ওঠে না, অনেকে আর কি ভয়েই ওঠে না যে পা দিয়ে ভ্যান চালায় উনি অ্যাক্সিডেন্ট করে দিবে এরকম ইয়েতে।
হুম,
তাই এখন তার তো চলা লাগবে, এই জন্যই উনি কিন্তু এখন মানুষের কাছে সাহায্য নিয়ে তাই চলে।
হুম,
আচ্ছা কাকা, আপনি আমার সাথে একটু আসেন, হ্যাঁ?
হ্যাঁ, আল্লাহ
আপনার জন্য দেখি কিছু করতে পারি কিনা আমরা। হ্যাঁ, আপনি একটু আসেন ওই সামনে, একটু কষ্ট করে আস্তে আস্তে আসেন, আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে একটু বসেন, আমি আপনার জন্য কিছু বাজারঘাট করে নিয়ে আসি। হ্যাঁ, আপনার জন্য তো বেশি কিছু এখন করতে পারবো না, আপনার হয়তো মাসখানেক চলার মতো একটু বাজার করে দিব আমি।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি একটু বসেন, তাহলে আমরা বাজার করে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আরও অনেক কিছু আছে, আমি ওইগুলো নিয়ে আসি, হ্যাঁ, তারপরে উঠাই দিতেছি।
হ্যাঁ
তো দেখেন এই চাচার কথা কি বলবো, চাচার মানে জীবনের সাথে যুদ্ধ করতেছে, এক কথায় জীবনের সাথে যুদ্ধ করতেছে।
হ্যাঁ, ওইটাই বাবা।
উনি একটা দুর্ঘটনার কারণে এই যে হাত পা গুলো হারাইছে, তাও কিন্তু ওনার ইচ্ছা শক্তি ছিল যে উনি এই ভ্যান চালায় তার সংসার চালাবে, কিন্তু এই যে পায়ে ভ্যান চালায় বিধায় কিন্তু ওনার ভ্যানে কেউ ওঠে না ভয়ে, যে পায়ে ভ্যান চালায়, ভ্যান চালাইলে তো কোনো জায়গায় হয়তো অ্যাক্সিডেন্ট করবে, এই ভয়ে ওনার ভ্যানে কেউ ওঠে না, কারণ তার তো চলা লাগবে।
হুম,
এই জন্য সে শেষে সে না পারে মানুষের কাছে সাহায্য তুলে চলে আর কি। তো আজকে আমি আসতেছিলাম ওই পাশ থেকে, আসার সময় হঠাৎ দৃশ্যটা সামনে পড়লো যে দেখলাম যে একটা পা দিয়ে এই চাচা ভ্যান চালাইতেছে।
হ্যাঁ,
পরে চাচারে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে হালকা আমরা কিছু বাজারঘাট করে দিছি। বেশি কিছু চাচার জন্য করতে পারি নাই এবং চাচার জন্য আপনারা দোয়া করবেন যে চাচা এরকম জীবনের সাথে যুদ্ধ করতেছে। তো এই বাজারঘাট পায় কি আপনি খুশি?
আমি খুশি।
তো লাস্টে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাদের এই যে ধরনের কাজগুলো আমরা করি এগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা দেখে আরও 10 জন কিন্তু শিখবে। 10 জন না হয় যদি একজনও শিখে তাহলে কিন্তু একটা অসহায় মানুষের অনেক উপকার হবে। যান কাকা, ভালো থাকবেন, হ্যাঁ, আস্তে আস্তে যাবেন, যান।